ওইদিকে আমাদের গোলু ভাই নেটিং করতেছে আর পঙ্কজও আছে সঙ্গে, আর আমি এই মন্দিরটাই আছি। আর চারদিকে এখন গেঁদাগুলো মোট ঝুলিয়ে যাচ্ছি, পরে এগুলোকে শেপ দেবো। এগুলো সব মেট্রো কাটিং হবে just।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
তো hello guys, good morning, welcome back to my new blog. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে এসেছি আজকে একটা শিব মন্দিরে সাজাতে, কালকে শিবরাত্রি, সেই হিসেবে চলে এসেছি। এদিকে চলছে কাজটা আরম্ভ হয়েছে, ওদিকে আছে দেখতে পাচ্ছেন আমি, এদিকে আছে গোলু ভাই গোলাপে পিন করছে। আমাদের মন্দিরের কাজ এখন চলছে, সবে এসেছি। আর এই যে ভেতরে আছে মন্টু দাদা, এটা হচ্ছে বাবার মন্দির, এটা হচ্ছে শিবলিঙ্গ, এদিকে আছে ষাঁড়। মন্টু দাদা ভেতরে কাজটা করতেছে আর আমি বাইরের সাইডগুলো কাজ করব। কিছুটা কাজ আমি করেছি, আরও কাজ বাকি আছে। অনেকগুলো মন্দির আছে এদিকটা, সমস্ত মন্দিরগুলো ডেকোরেশনও করবো আমরা। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। আর মন্টুদা, এটা কি রজনী নেট কাটবে তো? আচ্ছা, মন্টুদা এর ভেতরে রজনী দিয়ে, রজনী আর গোলাপ দিয়ে, রজনী আর গোলাপের নেট কাটবে। চলুন দেখতে থাকুন। ওইদিকে আমাদের গোলু ভাই নেটিং করতেছে আর পঙ্কজও আছে সঙ্গে, আর আমি এই মন্দিরটাই আছি। আর চারদিকে এখন গেঁদাগুলো মোট ঝুলিয়ে যাচ্ছি, পরে এগুলোকে শেপ দেবো। এগুলো সব মেট্রো কাটিং হবে জাস্ট। এখন আমি জাস্ট ঝুলিয়ে গেছি, এখন সেভ হয়নি, যদিও এগুলো শেপ দেওয়া হবে। মন্টুদা অনেকটা নেট হয়ে এসছে রজনী আর গোলাপ দিয়ে। আর ওইদিকে সব ফেস্টিং করেছে গোলু ভাই।
ये नीचे तक आएगा ना?
क्या चीज?
नेट।
नहीं नहीं, यहाँ तक रखो, समझ रहे? यहीं तक रखो।
यही तक?
हाँ हाँ, वहीं तक रखो।
तोड़ दिया जाएगा।
हाँ, पंकज भाई ये कर रहा है काम। पंकज को तो आता है वो सब कुछ। तो बजरंगबली जी नहीं, गणेश। গাইজ, এখন আমাদের বর্ডারের কাজ চলছে। কামিনী পাথরের বর্ডারগুলো বানাচ্ছে মন্টু দাদা আর আমাদের গোলু ভাই। আর আন্নি দেখছে কিভাবে এগুলো হচ্ছে। আর উপরে আছে পঙ্কজ। এই যে কাজ মোটামুটি হয়ে গেছে গেন্দার, কিছুটা একটা গেট বাকি আছে, গেটটা আমি করব। আর এগুলো সব বর্ডার লাগবে, এই জায়গাগুলো বর্ডার লাগবে, রশ্মি দেখা যাচ্ছে সেই জায়গাগুলো বর্ডার লাগবে। চলুন দেখতে থাকুন।
গাইস, আমাদের কাজ প্রায় শেষের মাথায়, কিছু বাঁশ লাগাতে বাকি আছে। মন্টুদা কিছু বাঁশ লাগাচ্ছে আর কিছু পঙ্কজও লাগাচ্ছে। আমাদের কাজ প্রায় শেষ হয়ে এসেছে, এই বাঁশগুলো লাগালে শেষ হয়ে যাবে। আর এই যে পঙ্কজ ভাইও বাঁশ লাগাচ্ছে মন্দিরের ভেতর গিয়ে। আর এটা হচ্ছে কাশি বিশ্বনাথ মন্দিরের পাশে একটা ছোট একটা মন্দির, ঔরঙ্গাবাদ নামের জায়গায় সেই মন্দিরটা। এটা হচ্ছে জয়পুর মূর্তি ভাণ্ডারের একটা বাড়িরই মন্দির, এটা সর্বসাধারণ ব্যবহার করে এই মন্দিরটা, এদের বাড়িরই মন্দির। আর এখানে জয়পুর মূর্তি ভাণ্ডারটা খুবই একদম বড় একটা মূর্তি দোকান। এখানটায় অনেক শিল্পী দিয়ে এই মূর্তিগুলো তৈরি করা হয়, বিভিন্ন রকমের পাথরের মূর্তি এখানটায় পাওয়া যায় এই জয়পুর মূর্তি ভাণ্ডারে। এটা হচ্ছে vanaras UP তে। আর আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য পুরো ভালোভাবে ভিডিওটা দেখাচ্ছি, দেখুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে আমার কাজটা।
গাইজ, আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য। গাইজ, আমাদের পুরো কাজ শেষ হয়ে গেছে, আমরা কাজ থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই সব গাড়ি নিয়ে সব বেরিয়ে যাচ্ছি আমরা। আজকের মতন এতটুকুই, এরপরে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর পারলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
থেকে তো ছবিটা নিতে হইতো।